এই যে জলদাপাড়ার গেট, একদম জলদাপাড়ার কাছেই ছিলাম। আমরা তো জলদাপাড়ার সাফারিটা করতে পারছি।
না, আমাদের পাঁচ হাজার টাকা।
এই যে রেল লাইনটা, মাদারিহাটের রেল লাইনটা পার করছি, করে ওই যে ইন্সপেকশন বাংলো, একদম রেল লাইনটা পার করে জাস্ট রেল লাইনের ওপারে এই যে ডান দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এইটা।
আজকের এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি মাদারিহাটের ইন্সপেকশন বাংলো সম্পর্কে। ওই কটেজগুলোতে আমরা আজকে থাকবো আর এই কটেজগুলো সম্পর্কে তোমাদের সঙ্গে ডিটেলসে শেয়ার করব। তার জন্য তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই যে গেট, রেল লাইনটা একদম পার করে। ওই দেখো ইন্সপেকশন বাংলোর থেকে এই যে ট্রেন লাইনটা, এই যে ট্রেন যাচ্ছে দেখো, দেখা যাচ্ছে, ওই দেখো ট্রেন যাচ্ছে।
চলো কটেজের ভেতরে যাই। আর ভেতরে দেখো কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে, বড় বড় গাছের পাশ দিয়ে দেখো একদম বাঁধিয়ে দিয়েছে, একদম পাথর দিয়ে বাঁধিয়ে দিয়েছে। তারপর গাছগুলোকে দেখো কত সুন্দরভাবে মেনটেন করে রেখেছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে কিন্তু এই ইন্সপেকশন বাংলোকে। আর ঘরটা তো বলার মতন না, অপূর্ব সুন্দর ঘরটা। আর দেখো তার পাশে একটা ড্রেসিং এরিয়া রয়েছে, কত বড় একটা মিরর। আর আলমারিটা দেখো কত বড়, পুরো কাঠের আলমারি, পালিশ টালিশ করে রেখে দিয়েছে। মানে এত সুন্দর আলমারিটা দেখলেই মনে হচ্ছে নিয়ে চলে যাই, লোভ লেগে যাচ্ছে দেখে। ওয়াশরুমটা একটু দেখো, একদম নিট অ্যান্ড ক্লিন। স্নানের জায়গাটা দেখো কত সুন্দরভাবে একদম কাচ দিয়ে তৈরি করে দিয়েছে, তারপরে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। তারপরে চলে আসলাম রুমে।
ভালোই বড় একটা বেড আছে, এই পাশে চেয়ার আছে, দেখো কাঠের সব, একটা টেবিল, দুটো চেয়ার, এই পাশে একটা চেয়ার, আর ওখানে দুই পাশে দুটো বেড সাইড টেবিল, আর এই যে বেড, পাশে আবার একটা ব্যালকনি আছে।
মাদারিহাটের ইন্সপেকশন বাংলোটা জলদাপাড়ার যে গেটটা আছে তার মানে একদমই কাছে, মানে হাঁটা পথে পাঁচ দশ মিনিট আর গাড়িতে তিন চার মিনিটের বেশি লাগবে না, মানে এতটাই কাছে এই মাদারিহাটের ইন্সপেকশন বাংলোটা। আমি শেষে দেখাবো যে কতটা কাছে আমরা জলদাপাড়া থেকে রয়েছি। আর ব্যালকনিটা দেখো কতটা বড়, খুব বড় ব্যালকনিটা রয়েছে।
ভীষণ বড় ঘর, ভীষণ বড়, এসি আছে, ফ্যান আছে, পুরো কাঠের তৈরি, উপর থেকে নিচ অব্দি। দেখো উপরটাও দেখাচ্ছি, কাঠ পুরো পুরো কাঠ দিয়ে তৈরি।
এই দিক থেকে দেখাই ঘরটা, এই দরজার থেকে দেখাচ্ছি ঘরটা, দেখো কত কতটা বড়। ওই পাশে আবার বেসিং এরিয়া আলাদা আছে, আবার টয়লেট, টয়লেটটাও বড়, স্নানের জায়গা কাচের একদম, দেখালাম একটু আগে।
ঘরের থেকে এই যে বাইরে বেরোলাম, বাইরেই দেখো যে সিঁড়ি দিয়ে উঠতেই পাশে একটুখানি আবার বারান্দা মতন করা আছে, চেয়ারও রয়েছে পাতা বসার জন্য। আর দেখো কাঠের রেলিং দেওয়া রয়েছে, খুব সুন্দর করে মানে এখন সাজিয়ে গুছিয়ে রেখেছে বাইরেটা। এখানে দেখো পাঁচটা কটেজ আছে, ওইদিকে একটা ছিল, এই একটা, এই একটা, এই একটা। আমরা কিন্তু ফার্স্ট এক নম্বর কটেজে আছি, এটা সেকেন্ড নাম্বার কটেজ। কটেজটা দেখো, কটেজগুলো খুব সুন্দর প্রতিটাতেই। পেছনেও ব্যালকনি আছে, মানে ওই পাশে একটা করে ব্যালকনি আর এই পাশে সামনের দিকে এটার দেখো এই একটা ব্যালকনি। আর এই যে ঢুকতেই মানে দরজা দিয়ে, মেন দরজা দিয়ে ঢুকতে একটা এই যে ছোট্ট বারান্দা মতন আছে, এখানে চেয়ার টিয়ার পাতা থাকে বসার জন্য। এই আর একটা কটেজ, কটেজ এই দেখো এই যে এইটার একটা ব্যালকনি এই পাশে, আর ওই পাশেও একটা ব্যালকনি, এই যে এই পাশটা দেখো, এই যে এই পাশটা আর একটা ব্যালকনি রয়েছে। আর এটারও দেখো এই যে ওইখানে একটা ব্যালকনি, আর এই যে এটা হলো পাঁচ নম্বর কটেজ। এই পাঁচটা কটেজ এখানে আছে।
এই প্রথম কটেজটায় আমরা ছিলাম, পাঁচটা কটেজ আছে, তার মধ্যে প্রথম ফার্স্ট কটেজেই আমরা ছিলাম। খুব সুন্দর, আমার তো এত পছন্দ হয়েছে তা বলার মতন না। দেখলে তোমরা এসে যদি একবার থাকো তোমাদেরও খুব পছন্দ হবে। কটেজগুলোর ভাড়া নিয়েছে দু হাজার টাকা করে, অসম্ভব সুন্দর, ভীষণ সাজানো গোছানো।
এই পিডব্লিউডির বাংলোটা আপনারা কিভাবে বুক করবেন সেই লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। মাদারিহাটে পিডব্লিউডির ইন্সপেকশন বাংলো রুম রেন্ট দু হাজার টাকা করে per day, only for room. এখানে ফুড এখনও সেইভাবে চালু হয়নি, মাঝে মধ্যে কুক আসলে পরে ওনারা খাবার দাবার দিচ্ছেন, কিন্তু যদি না থাকে তাহলে বাইরে থেকে গিয়ে খেতে হচ্ছে। আর আমরা যেহেতু তিনজন ছিলাম, কিন্তু তা সত্ত্বেও আমাদের এখনো পর্যন্ত এক্সট্রা পার্সনের চার্জ দিতে হয়নি, ভবিষ্যতে দিতে হতে পারে। আর আমি আপনাদেরকে পুরো মাদারিহাটের কটেজগুলো ঘুরে ঘুরে দেখালাম, রুম ট্যুর দিলাম, রুম রেন্ট করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
বেরোচ্ছি ইন্সপেকশন বাংলো, একদম রেলগেটের পাশেই, যে রেলগেট, এই দেখো, এই যে একদম রেলগেটের এখানে।
জলদাপাড়ার কতটা কাছে আমরা ছিলাম সেটা দেখানোর জন্য কিন্তু আমি এই পার্টটুকু যোগ করলাম। দেখুন মানে একটুখানি আসার পরেই জলদাপাড়ার গেটটা দেখতে পেলাম, মানে পাঁচ মিনিটও লাগেনি আমাদের গাড়িতে আসতে পারে, মানে বাঁকটা ঘুরেই জাস্ট জলদাপাড়ার গেটটাই, জলদাপাড়া ন্যাশনাল পার্ক।